নদিয়ার কৃষ্ণগঞ্জে ভারত বাংলাদেশ সীমান্তে বত্রিশ নম্বর ব্যাটালিয়নের গেদে হালদারপাড়া বিওপিতে বিএসএফ এর গুলিতে নিহত হলো এক বাংলাদেশি চোরা কারবারি। বিএসএফ সূত্রে খবর, গতকাল মধ্যরাতে সীমান্ত লাগোয়া এলাকায় চোরাকারীদের কার্যক্রম নজরে পড়েছিল, যা দেখে বিএসএফ সেই কাজে বাধা দিতে গেলে ওই চোরা কারবারিরা বিএসএফ জওয়ানদের লক্ষ্য করে গুলি ছুটতে থাকে। এদিকে পাল্টা বিএসএফও ওই চোরা কারবারিদের লক্ষ্য করে গুলি করতে থাকে। দুপক্ষের গুলির সংঘর্ষে এক বাংলাদেশি চোরা কারবারির মৃত্যু হয়। পরে ওই দেহটি উদ্ধার করে কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।